বিমলশঙ্কর নন্দ এই মুহূর্তে রয়েছেন আমার সাথে। বিমলশঙ্কর নন্দ, এই দেশটা নিয়ে আমাদের আর কোনো হোপ নেই, পাকিস্তান নিয়ে, কিন্তু আমি চিন্তা করছি বাংলাদেশটা নিয়ে।
হ্যাঁ,
বাংলাদেশের এই রাজনীতিবিদদের আচরণটা দেখছেন, কথা বলা দেখছেন, আরে বাংলাদেশে সেলিব্রেশন শুরু হয়ে গেছে।
সেটা একটু পরে বলছি, একটু পরে বলছি ময়ূখ। সেটা হচ্ছে একটু সিরিয়াস আলোচনা করি।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে ওই একটা মানে অনলাইন ইয়েতে দেখলাম, কাগজে লিখেছে এই ফিল্ড মার্শাল হিসেবে এই আসিম মুনিরকে নিয়োগ করার ব্যাপারে। জাস্ট দু লাইন বলে দিচ্ছি। While the Pakistani state celebrates its field marshal, the world sees something very different, a desperate attempt to reframe humiliation as heroism and a nation descending further into the shadow of its own military elite. মানে হিউমিলিয়েশন মানে একেবারে অসম্মানজনক পরাজয় থেকে যারা হিরোইজম বলে সেলিব্রেট করতে পারে, তারাই ওই ওয়াসিম মুনিরকে তারা ফিল্ড মার্শাল নিয়োগ করতে পারে। ময়ূখ, আমি শুধু একটা কথা বলি, পাকিস্তান সম্পর্কে আমরা অনেক কথা বলি তো, রোগ স্টেট, ফেল স্টেট। আমি আরেকটা শব্দ এখন ব্যবহার করি এবং আমার ধারণা আগামী দিনে সকলেই শব্দটা গ্রহণ করবে, Pakistan is an artificial state. Artificial state মানে জোর করে রাষ্ট্র তৈরি করেছিল এই 19th সেঞ্চুরির শেষ থেকে স্যার সৈয়দ আহমেদ খাঁর কিছু ভাবনা চিন্তা দিয়ে, পরবর্তীকালে জিন্না ওটাকে ধরেছিল, কংগ্রেসের ব্যর্থতায় পাকিস্তান রাষ্ট্র তৈরি হয়ে যায় এবং তারপরে তারা চেষ্টা করছে রাষ্ট্র হওয়ার, আজ অবধি রাষ্ট্র হতে পারেনি। এই আর্টিফিশিয়াল স্টেট নিজেকে বাঁচানোর জন্য কি কি এগুলো বুঝতে ভাই তোমার টাইম লাগবে, তোমার পড়াশুনো করতে হবে, চাইলে আমি বই পাঠিয়ে দেবো, একটু চুপ করে থাকো, এগুলো শোনো, বুঝতে পারবে, রাজনীতি করো তো এগুলো বুঝতে সুবিধা হবে, আমি দরকার হলে বই পাঠিয়ে দেবো।
দাদা, আর্টিফিশিয়াল রাষ্ট্র হলে সেটা দখল করে নিয়ে ক্ষমতা দেখিয়ে
সেটা হচ্ছে আগাম যেটার পাকিস্তান কি করে বাঁচার জন্য হিন্দু বিরোধিতা, তা নইলে রাষ্ট্রটাই তো বাঁচবে না। রাষ্ট্র চালায় পাঞ্জাবিরা, বাকি সবাই পাঞ্জাবিদের ওপর খাপ্পা, পাকিস্তানি পাঞ্জাবি।
এইটাই আপনাদের অভ্যাস।
আর একটা কথা বলি, পাকিস্তানের আর্মি হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে অপদার্থ আর্মি, এর একাধিক উদাহরণ আছে।
কিছু শিখুন বাংলাদেশের কাছ থেকে, কিছু শিখেন কিভাবে দেশ পরিচালনা করতে হয়, কিভাবে বন্ধুত্ব রক্ষা করতে হয়, সেগুলো না শিখে
1960, আরে একে থামা, এই মাইকটা বন্ধ করো না, এ সিরিয়াস আলোচনা করতে দিচ্ছে না। 1965-এ যখন ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ বাঁধে, পাকিস্তানের হাতে ছিল উন্নত সেবার জেট, ভারতের হাতে ছিল ন্যাটের মতো বিমান, ওই ন্যাট দিয়ে সেবার জেটকে উড়িয়ে দিয়েছিল, পাকিস্তান একদম হাঁটু গেড়ে বসে পড়েছিল। 71-এর যুদ্ধেও পাকিস্তানের হাতে ভালো আমেরিকান অস্ত্র ছিল, 93,000 যুদ্ধবন্দীকে ভারতবর্ষ দখল নিয়ে নিয়েছিল। কারণটা কি? কারণ হচ্ছে যারা পাকিস্তানের আর্মি হয় তাদের লক্ষ্য থাকে একটাই, নানাভাবে দালালি করে পয়সা কামাবো, পয়সা কামিয়ে ইউরোপ আমেরিকায় বাড়ি ফাড়ি করব, ওখানে পালাবো, পাকিস্তান একেবারে উচ্ছন্নে যাক মরুক। ফলে ভারতের সেনাবাহিনী হচ্ছে সবচেয়ে দেশপ্রেমিক এবং এই গোটা পৃথিবীর যত সেনাবাহিনীর আছে, আমার মনে হয় এটা শ্রেষ্ঠতম সেনাবাহিনী। তাদের দেশপ্রেম, তাদের যে স্কিল, এগুলো গোটা বিশ্ব এখন মাথা নত করেছে।
না, কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি বিমলশঙ্কর নন্দ, আরিফ বিল্লাহ, আরিফ বিল্লাহ, আর আরে আরিফ বিল্লাহ, আরিফ বিল্লাহ, শান্ত হন, শান্ত হন।
এবার লাস্ট লাইন আসে, আমি অবাকটা আমি হই না, আমি বলেনি, ওকে
করতে হলে
আরে
বলেনি, তারপরে
শক্তিশালী
আমি এটা বুঝতে পারি না,
উত্তর দেবে
অস্ত্র প্রয়োজন হয়, কোনো অস্ত্র আপনাদের কাছে ওই ঠোঙার থেকে বেশি নয়।
বিমলশঙ্কর নন্দ পাকিস্তানিদেরকে গালাগালি দিলে বাংলাদেশিরা লাফায় কেন?
না, তার কারণ আছে।
ও আরিফ বিল্লাহ, আরিফ বিল্লাহ, তুমি পাকিস্তানি নাকি?
না না, তার কারণ আছে,
তুমি চিরবির চিরবির করে লাফাও কেন? আমি তো পাকিস্তানিকে গালাগালি দিচ্ছি। আরিফ বিল্লাহ,
তার কারণ আছে ময়ূখ, এদের তো জেনেটিক মিল আছে, এদের জেনেটিক মিল আছে পাকিস্তানের সঙ্গে।
মিথ্যা কথা বললে সত্য তো বলতেই হবে, মিথ্যা বললে সত্য বলতে হবে না।
পাকিস্তান বাহিনী যাওয়ার আগে যে জিনগুলো দিয়ে গেছে, সেই জিনগুলো এখন ফলদায়ক হচ্ছে। তো আরেকটা কথা বলি, সেটা
না আমি এটা সিরিয়াসলি, এটা নিয়ে, এটা
মুখ সামলে কথা বলো দাদা, মুখ সামলে কথা বলতে হবে।
হচ্ছে এরা এখন এই বাংলাদেশের যে মানে পাক ভালোবাসার লোকগুলো, এদের লক্ষ্য একটাই, একদম এরা পরিষ্কার ওই ধর্মকে নিয়ে নিজেদের এই পাকিস্তানি ইমেজটা তৈরি করতে চাইছে।
জিহ্বা টেনে ছিঁড়ে নেব, মুখ সামলে কথা বলতে হবে, কথা মুখ সামলে বলতে হবে।
না আমি একটা জিনিস একদম
এরা জানে না ভারতবর্ষ কি, ভারতবর্ষ এদের যে একদম টিপে মেরে ফেলতে পারে।
ভারতবর্ষ একটা ঠোঙা, ঠোঙা, এই ঠোঙা নিয়ে লাফালাফি চিরবির
এই মূর্খগুলো বোঝে কিছু? এই
না,
চিরবির করে লাভ নাই তো।
মূর্খ গবেট অশিক্ষিতগুলো কিচ্ছু
এই ঠোঙা নিয়ে
বেশ
বোঝে না। এ তো
বাদাম খেতে হবে, বাদাম খাওয়া
বেশ,
পাকিস্তানের জিন নিয়ে
ছাড়া ভারতবর্ষের আর
বিমল শঙ্কর দা
চলছে,
কিছু নাই তো।
হয়ে গেছে,
এগুলো
ওই
বিমল শঙ্কর দা হয়ে গেছে।
পাকিস্তানি জিনের জিনিস
ঠোঙা,
আরিফ বিল্লাহ,
সব।
ভারতবর্ষ একটা ঠোঙা, ঠোঙা নিয়ে বাদাম খাও,
আরিফ বিল্লাহ, আরিফ বিল্লাহ, আরিফ বিল্লাহ,
আরে ভারত
বাদাম বিক্রি করো
বিল্লা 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 বিল্লা, আরিফ বিল্লাহ,
দুদিন বর্ডার
আর মদ বিক্রি
শুনুন
বন্ধ করে দিয়েছে, এগুলো তো
করো, এছাড়া কোনো উপায় নেই তো।
একদম এমন, বিমল দা হয়ে গেছে।
না খেয়ে মরতে যাচ্ছে, আর গরুও জুড়বে না খাবার জন্যে, খাবার জন্য গরুও জুড়বে না,
বেশ বেশ, আমাকে আচ্ছা, আমি ব্যক্তিগত
না খেয়ে
শুয়োর
আক্রমণ
মারা যাবে
খেতে হবে,
করবেন না।
বিমল দা, না খেয়ে মারা যাবে। সেই জন্য তো
আচ্ছা
না খেয়ে মরবে
তোমাদের
আচ্ছা, না খেয়ে মারা যাবে, ঠিক
দুদিন পরে।
প্রভু ডোনাল্ড ট্রাম্পের
আছে, আমি ওআরএস
আরে
পা ধরে
খাওয়াবো।
এরা তো লোকের চুরি করে খায়, সাধারণ মানুষ মরবে।
বসেছিলেন, সেই জন্য তো ডোনাল্ড ট্রাম্পের পা ধরে
এই
বেশ,
বসেছিলেন।
চোরের দল তো
বিমল শঙ্কর নন্দকে আমি থামাচ্ছি। আমি
সাধারণ মানুষ তো মরবে।
খেলা সাথে সাথে আবার পা ধরতে হয়।
আরিফ বিল্লাহ আপনাকে জিজ্ঞেস করছি। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।